দেখো প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে which of the following statement best defines oncogene. নিচের কোন স্টেটমেন্টটা অনকোজিনকে খুব ভালোভাবে ডিফাইন করে? নিম্নলিখিত কোনটি অনকোজিনের সঠিক সংজ্ঞা? তো অপশন কি বলেছে? A gene that suppress tumor growth, a muted or overexpressed gene that promote uncontrolled cell division, a gene responsible for DNA repair, a gene coding for apoptosis related protein. ঠিক আছে, বাংলাতে দেখো অপশনগুলো বলেছে একটি জিন যা টিউমার বৃদ্ধিকে দমন করে, একটি মিউটেড বা অতিরিক্ত এক্সপ্রেসড জিন যা অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটায়, একটি জিন যা ডিএনএ মেরামতের জন্য দায়ী, একটি জিন যা অ্যাপোপ্টোসিস সম্পর্কিত প্রোটিন তৈরি করে। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার নিজেরা একবার ট্রাই করো। সঠিক অ্যান্সার হবে হলো option B, a muted or over expressed gene. ঠিক আছে, তাহলে অনকোজিন বলতে মানে খুব ভালোভাবে ডিফাইন করে কি একটা জিন যেটার মিউটেশন হয়ে গেছে এবং অতিরিক্ত এক্সপ্রেসড জিন, হ্যাঁ, অনিয়ন্ত্রিত কোষ বিভাজন যেখানে ঘটছে। আচ্ছা, এই যে ধরো অনকোজিনটা কিভাবে আসছে? এদিকে রয়েছে হলো প্রোটো অঙ্কোজিন। তো প্রোটো অঙ্কোজিন থেকে তৈরি হচ্ছে হলো অনকোজিন। কিভাবে তৈরি হচ্ছে? মিউটেশনের মাধ্যমে তৈরি হচ্ছে। এবং এটা কি ঘটাচ্ছে? কোষের অনিয়ন্ত্রিত বিভাজন। ঠিক আছে, এটা কি করছে? কোষের অনিয়ন্ত্রিত বিভাজন ঘটাচ্ছে, যার ফলে কি হতে পারে? ক্যান্সার। ঠিক আছে, কোষের অনিয়ন্ত্রিত বিভাজন ঘটাচ্ছে, যার ফলে কি হতে পারে? ক্যান্সার হতে পারে। চলো নেক্সট কোশ্চেন।
এবার দেখো এই যে দেখলাম প্রোটো অঙ্কোজিন, ঠিক আছে, প্রোটো অঙ্কোজিনটা কি? প্রোটো অঙ্কোজিন হলো কিন্তু একটা স্বাভাবিক জিন, ঠিক আছে, এটা হলো কি স্বাভাবিক জিন, ঠিক আছে। এটা কি করছে, এটার কাজ কি কি? এটার কাজ হলো কোষ বিভাজন, কোষ বিভাজন, তারপরে কোষের বৃদ্ধি, ঠিক আছে, তারপরে বিভিন্ন সেল সিগন্যালিং, ঠিক আছে, এগুলো ঘটাচ্ছে। এবার যখনই এখানে একটা মিউটেশন হচ্ছে, বা হতে পারে ধরো জিন অ্যাম্পলিফিকেশন হলো, হ্যাঁ, ক্রোমোজোমাল রিঅ্যারেঞ্জমেন্ট হলো, আরো কি কি হতে পারে, জিন অ্যাম্পলিফিকেশন, তারপরে ধরো ক্রোমোজোমাল রিঅ্যারেঞ্জমেন্ট হলো, তখন এটা অনকোজিনে কিন্তু পরিণত হচ্ছে, ঠিক আছে। এবার অনকোজিন কি করছে? অনকোজিন হলো অনিয়ন্ত্রিতভাবে বিভাজন ঘটাচ্ছে, ঘটিয়ে কিন্তু একটা টিউমার, টিউমার থেকে ক্যান্সার কিন্তু করে দিতে পারছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন নাম্বার 2 বলেছে the RAS gene is an example of tumor suppressor gene, DNA repair gene, proto oncogene, apoptosis include gene. RAS জিনটি একটি উদাহরণ হলো কিসের উদাহরণ? Tumour suppressor gene, DNA repair gene, proto oncogene, apoptosis inducer gene. নিজেরা একবার করো, কত স্কোর হবে আমাকে কিন্তু জানাবে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো প্রোটো অঙ্কোজিন। আরএএসটা কি? আরএএস হলো এক ধরনের প্রোটো অঙ্কোজিন, ঠিক আছে? তো আরএএস কি করে দেখো, আরএএস একটি প্রোটো অনকোজিন যা জিটিপি বাইন্ডিং প্রোটিন তৈরি করে। এটা কি করছে? জিটিপি বাইন্ডিং প্রোটিন তৈরি করছে। এবার এই যে আরএএস, এই আরএএসটা কখন সক্রিয় হচ্ছে? সক্রিয় হয় যখন গ্রোথ ফ্যাক্টর রিসেপ্টর যখন সক্রিয় হয় তখন কি হয়? আরএএস অ্যাক্টিভেটেড, তখন আরএএসও কিন্তু সক্রিয় হচ্ছে। এবং এই যে এটা সক্রিয় হলো, এটা কি নির্দেশ করে? এটা নির্দেশ করে হলো কোষ বিভাজন, সেল ডিভিশন। এটা কি নির্দেশ করে? সেল ডিভিশন নির্দেশ করে। চলো next question, question number 3।
বলছে which of the following mechanism can activate a proto oncogene into an oncogene? কোন মেকানিজমটা প্রোটো অনকোজিন থেকে অনকোজিন করতে পারে? নিচের কোনটি একটি প্রোটো অনকোজিনকে অনকোজিনে রূপান্তরিত করতে পারে? Gene deletion, point mutation, chromosomal inversion, all of the above. নিজেরা একবার ট্রাই করো, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অল অফ the above, উপরিউক্ত সবগুলোই। ঠিক আছে, এই প্রত্যেকটাই কিন্তু হতে পারে। তো জিনে কি থাকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখে নাও। জিনের একটি নিউক্লিওটাইড পরিবর্তন প্রোটিনের গঠন ও কার্যকারিতাকে পরিবর্তিত করে। ঠিক আছে, তাহলে জিনের কি বলেছে, একটি নিউক্লিওটাইডের পরিবর্তন প্রোটিনের যে গঠন এবং কার্যকারিতা সেটাকে পরিবর্তিত করে। এবার দেখো যেটা বললাম যে জিন অ্যাম্পলিফিকেশন, একটু আগে একটা টার্ম কি বললাম, জিন অ্যাম্পলিফিকেশন। তো জিন অ্যাম্পলিফিকেশনে ব্যাপারটা কি হচ্ছে যে একটি জিনের অনেক কপি, ঠিক আছে, একটা জিনের অনেক কপি। এবার তাহলে সেই জিনটা থেকে কি হবে, এই জিনটা যদি এক ধরনের প্রোটিন তৈরি করত তাহলে অনেক কপি থেকে অনেক প্রোটিন তৈরি হবে, অনেক কপি থেকে অনেক প্রোটিন তৈরি হবে। ঠিক আছে, এটার একটা এক্সাম্পল কি? এক্সাম্পল হলো MYC oncogene. MYC oncogene, যেক্ষেত্রে কি হচ্ছে, যেক্ষেত্রে হচ্ছে হলো আনকন্ট্রোলড সেল প্রলিফারেশন, Uncontrolled cell proliferation. আচ্ছা, আরেকটা টার্ম আমরা কি পেলাম, যে ক্রোমোজোমাল রিঅ্যারেঞ্জমেন্ট। ক্রোমোজোমাল রিঅ্যারেঞ্জমেন্ট, তো ক্রোমোজোমাল রিঅ্যারেঞ্জমেন্ট যেটাকে বলা হচ্ছে ট্রান্সলোকেশন অর ইনভার্সন, ঠিক আছে? ক্রোমোজোমাল রিঅ্যারেঞ্জমেন্ট, এক্ষেত্রে কি হচ্ছে দেখো, একটি অনকোজিন অন্য জিনের প্রোমোটারের অধীনে চলে গেলে এটি অতিরিক্ত এক্সপ্রেশন ঘটায়, ঠিক আছে? উদাহরণ কি? এক্সাম্পল, এটার এক্সাম্পল হলো ফিলাডেলফিয়া ক্রোমোজোম, ঠিক আছে? তাহলে এই যে সমস্ত প্রসেসগুলো, ধরো ক্রোমোজোমাল রিঅ্যারেঞ্জমেন্ট, জিন অ্যাম্পলিফিকেশন, এই সমস্তগুলোই কি করছে, এগুলো কিন্তু একটা প্রোটো অনকোজিনকে অনকোজিন হিসেবে কার্যকর করে তুলছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট টপিকে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের কিন্তু SLST বায়োলজির 9, 10 এবং 11, 12 এর কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, একদম ফুল নোটস, পুরো একদম 34টা চ্যাপ্টার, 39টা চ্যাপ্টার। কেউ যদি দুটো নিতে চাও, দুটো একসাথে তোমরা 73 চ্যাপ্টার্স একসঙ্গে 73 চ্যাপ্টার্স নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে যদি তোমরা 9, 10, 11, 12 দুটোই নিতে চাও।
যদি তুমি একটা একটা করে নাও, ধরো তুমি একটা একটা যদি নাও, তাহলে যেটা হচ্ছে ডিসকাউন্ট, যদি 73টা চ্যাপ্টারের নোট একসাথে নাও তাহলে তুমি কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। এমন মানে খুব সামান্য না, একটা ভালো অ্যামাউন্টে কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। আচ্ছা, 10,000 প্লাস মানে 10,900 মতো MCQ তোমরা পেয়ে যাচ্ছ, হতে পারে এই সংখ্যাটা আরো বেড়ে যাবে, ঠিক আছে। আর এই সম্বন্ধে ডিটেলস জানতে গেলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারটায় যোগাযোগ করো। আমাদের নোট একটা কথাই বলবো, যথেষ্ট কোয়ালিটি মেনটেন করে নোট তৈরি করা, এমন না যে এই নোটটা তোমাদের ওই দু পাতা তিন পাতার একটা নোট, কারণ হঠাৎ করে নোটিফিকেশন বেরোলো যেমন পারলাম তেমন একটা নোট বানিয়ে দিয়ে দিলাম, এরকম কিন্তু নয়। 2022 সাল থেকে পড়ানো হচ্ছে। যারা যারা এই থাম্বনেলটা দেখেছো, দেখলে হয়তো তখন বোঝোনি যেটা A2Z পরীক্ষার, কিন্তু এটা দেখো, দেখে নিলে বুঝতে পারবে এটা A2Z পরীক্ষার। কবে এটা ফার্স্ট ভিডিও SLSTর 10ই মে 2022, তারপরে মাদ্রাসার কোর্স করানো হয়েছে এবং মাদ্রাসা থেকে কিন্তু পাস আউটও হয়েছে এখান থেকে, ঠিক আছে। তো ডিটেলস নোট যদি তোমরা পেতে চাও, কারণ এই দুদিনের মধ্যে ডিটেলস নোট কমপ্লিট করা পসিবল না, ঠিক আছে। তো ডিটেলস নোট পেতে গেলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা জয়েন হয়ে যেতে পারো। যদি ফুল নোটস নাও তাহলে 5000 প্লাস MCQটা অ্যাজ আ গিফট তোমাদেরকে দেওয়া হবে। আর যদি কেউ মনে করো না আমি শুধু MCQ নেব, সেটারও ব্যবস্থা রয়েছে, শুধু MCQ তোমরা নিতে পারো। সেটা হতে পারে 9, 10, হতে পারে 11, 12, বা হতে পারে তোমরা 9, 10, 11, 12 দুটোই নিলে, অনলি MCQ। তো এই ব্যবস্থাও কিন্তু রয়েছে, ঠিক আছে। চলো এবার আমরা পরের কোশ্চেন দেখব। মানে MCQ এর এখানে দুটো অপশন, ঠিক আছে। ফুল নোট যদি নাও তাহলে MCQটা হলো গিফট, ঠিক আছে। আর অনলি MCQ নিলে 9, 10ও নিতে পারো, 11, 12ও নিতে পারো, আবার বোথও নিতে পারো, তোমাদের চয়েস। তোমরা একবার ডিটেলসটা একটু জেনে নিও। কোশ্চেন নাম্বার 4, চলো। Which of the following is not typically associated with oncogene activation? নিম্নের কোনটি নট বলেছে, খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করবে, তার মানে তিনটে উত্তর ঠিক, একটা উত্তর ভুল, তোমাকে ভুল খুঁজতে হবে, ঠিক আছে। নিচের কোনটি সাধারণত অনকোজিন অ্যাক্টিভেশনের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? অপশন দেখো, gene amplification, chromosomal translocation, hypermethylation or of promoter region, point mutation. এটার অ্যান্সার তোমরা করবে, অলরেডি আমি যা আলোচনা করলাম সেখান থেকেই অ্যান্সার করতে পারার কথা, এটা অ্যান্সার তোমরা করবে, ঠিক আছে। এটা HW থাকলো।
Next question number 5, the Philadelphia chromosome associated with chronic myelogenous leukemia results from. Philadelphia chromosome যা ক্রনিক মায়োলোজেনাস লিউকেমিয়ার সঙ্গে জড়িত, এটি কিভাবে হয়? Duplication of chromosome 21, deletion of chromosome 13q, translocation between chromosome 9 and 22, inversion of chromosome 14। বলেছে ক্রোমোজোম 21 এর ডুপ্লিকেশন, ক্রোমোজোম 13q এর ডিলিশন, ক্রোমোজোম 9 এবং 22 এর মধ্যে ট্রান্সলোকেশন, ক্রোমোজোম 14 এ ইনভার্সন। তো অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো translocation between chromosome 9 and 22। ঠিক আছে, তাহলে এই যে ফিলাডেলফিয়া ক্রোমোজোম কি পেলাম? ফিলাডেলফিয়া ক্রোমোজোম, এই ক্রোমোজোমটা কি করছে? এটা হলো একটা রেসিপ্রোকাল ট্রান্সলোকেশন, রেসিপ্রোকাল ট্রান্সলোকেশন। ঠিক আছে, এখানে কি হচ্ছে? এতে ABL জিন ক্রোমোজোম 9 এবং BCR জিন ক্রোমোজোম 22 মিলিত হয়ে একটি ফিউশন জিন BCR ABL তৈরি করে। ঠিক আছে, তাহলে আমরা ট্রান্সলোকেশন বিটুইন 9 and 22 বললাম। তো এখানে ঘটনাটা কি ঘটছে দেখো, একটা হলো ABL জিন, এটা হলো ক্রোমোজোম 9, আর একটা হলো BCR জিন, এটা হলো ক্রোমোজোম 22 হয়ে কি তৈরি করছে? একটা ফিউশন জিন BCR ABL, এটা হলো তৈরি করছে। ঠিক আছে, এবার এই যে একটা ফিউশন প্রোটিন, এই ফিউশন প্রোটিন কি এটা? এটা হলো একটা কনস্টিটিউটিভলি Active tyrosine kinase, ঠিক আছে? এটা কি করছে? কোষকে অবিরত বিভাজনের সংকেত পাঠাচ্ছে, কোষকে অবিরত একটা বিভাজনের সংকেত পাঠাচ্ছে, ঠিক আছে? তো এই গেল হলো তোমাদের এই ফিলাডেলফিয়া ক্রোমোজোমের কিছুটা ডিটেলস দিলাম, ঠিক আছে? যেখান থেকে ধরো আরেকটু যদি প্রশ্ন দিয়ে দেয় ক্রোমোজোম 9, ক্রোমোজোম 22, ঠিক আছে? আচ্ছা, তো কোশ্চেন নাম্বার 4টা কিন্তু তোমাদের HW দিয়েছি। কোশ্চেন নাম্বার 4 যারা দেখোনি দেখে নাও, অবশ্যই কিন্তু তারা এই কোশ্চেনটার অ্যান্সার করো। আর এরকম একদম চ্যাপ্টার ওয়াইজ MCQ 10,900, ঠিক আছে? এত MCQ যদি তোমাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলস জেনে নাও। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট আবার একটা ক্লাস নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.